আমাদের স্পেশাল আজকের ভিডিওর যে ডোর, এই যে দুইটা ডোর, মানুষ মনে করে যে অ্যালুমিনিয়াম এবং glass দিয়ে কি আসলে এত বড় দরজা করা সম্ভব? এটা একটা মানে সবার মধ্যে একটা ই থাকে যে বড় দরজা হ্যাঁ হওয়া সম্ভব কিনা।
প্রশ্ন থাকে, হ্যাঁ।
তো আমাদের ভিডিও অনেক দিন যাবৎ যারা দেখেন তাদেরকে বলি যে আসলে দেখেন এটা হচ্ছে 42 ইঞ্চি, এক কথায় বলে 3.5 ফিট চওড়া। এটা হচ্ছে পার্টিশনের ডোর, এটা আমরা এরকমের খুলে যাবে, এই যে চাবি সিস্টেম।
হ্যাঁ, হ্যাঁ।
এটার পিছন সাইডেও ডিজাইন আছে, সামনের সাইডেও ডিজাইন আছে।
হুম। হুম।
বাসার ভিতরে বাচ্চারা থাকলে অনেক সময় অনেক সমস্যা করতে পারে, সেক্ষেত্রে আমরা এই যে হাফ লোবার, এটা আমরা হাফ লোবার করে দিয়েছি, হাফ লোবার।
হুম। হুম। এই যে হাফ লোবা, হ্যাঁ।
এবং এগুলো খুবই শক্তিশালী, খুবই শক্তিশালী, একদম ধরেন গুলি টুলি বলেন বা কোনো কিছু দিয়ে ই করলে এটা ভাঙবে না, কাঠের থেকেও মজবুত। এই জাতীয় দরজা আমাদের লিড ডোর অ্যান্ড কোম্পানি বা লিড ট্রেডিং আমরা তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশ দিয়ে থাকি।
এগুলোর প্রাইস কিরকম?
এই দরজাটা 20,000 টাকা করে বিক্রি করি, এটা কিন্তু চাবি সহ।
হ্যাঁ।